मैं निरंजन जालमानवार कसमार बोकारो झारखंड ले। माने हमें যেরকম এখন বুঝে পারে कि हमरा कुड़मी कुड़माली আর ओकर नेगाचार के बाचा खोजे है, আর ओकर बादे देखे केउ बांग्लाय कहे, केउ उड़ियाय कहे, केउ खोरठाय कहे, तो ऐसा बात है। इटा तो हेले खाली भाषण दिया, माने गोल गोल घुरावे। हमें हिया आवला एगो हमर इटा बड़ो मंच लागे, तो ई मंच ताले कम से कम हमर हिया ने तो संकल्प हेवे चाहिए। तो संकल्प कोन रकम हेतै हियाले शुरू हेवे चाहिए। तो तोय हियाले कम से कम कुड़माली टाका प्रयास करे रे बाबा। तो सेटा तो कोनो माने एकदम हम बुझी पाओ दिशाहीन आहत लोग। तो सेटा कर हिया कठोर एगो अनुशासन कर बने चाहिए नियम कि बाबू तो नहीं जाने बांग्ला जानिस, लेकिन तोके ट्राई करेगा हो, नाहले तो ये बच के पाबे नहीं। इटा घोषणा है चाहिए हियाले। আর ओकर बाद हमरा कहे कि कस्टमरी लॉ हमर बाचल रहे के चाहिए, हमर कस्टम गिराई ना यहाँ हमर पाघा बांधी बांधी आवा, यहाँ सब माने सूता टांगी टांगी आवा है, उगला यदि हमरा राखियो तो कहा हमरा कस्टमटा रहते, আর যদি नहीं रहते तो कोई कोन रकम कस्टमरी लॉटाके माने बाचाई राखे खोजब। तो इटा का खातिर हमरा के सिस्टम यहाँ ओकर हमर हिसाबे की घोषणा चाहिए कि भाई माने ऐसा आदमी का यहाँ प्रवेश एकदम निषेध है चाहिए, इटा का घोषणा हो। আর ओकर बाद एगो हम हमरा समाजे प्रथा कर शुरू है गेला, तो सेटा हम माने कौन टाका कौन टाकाटा माने हमरा जैसे दू चार गोष्ठी कर हरेक गांव में लोग रह, तो उटा में यहाँ शुरू है वो एगो घोषणा हो कि भाई हरेक गांव में हरेक गोष्ठी ले कम से कम दू दू गो लोग देखवैया रहत, जेटाय देखथुन कि अरे कौन ओकर घरे कौन टाका चर्चा चले नहीं, ओकर विरोध होवे के चाही। हरेक गांव में ई गोष्ठीटा माने एगो चुनाइल जाए के चाही लोग, आर तकर बादे एरकम बड़ कमिटी बने यहाँ घोषणा होक सेटा, आर एटाके माने धीरे धीरे
এই দিনে লাইভটা বন্ধ কর, লাইভ হওয়ার দরকার নাই।
आर।
हमर नाम पांडव महतो, पुरुलिया जिला पाड़ा थाना तक हमें आए है।
তো কহে তো অনেক কিছু রলে, কিন্তু একটু শর্টকাট কহলে কেন তো অনেক কিছু আরো অনেক কিছু মাথা লোক ওকরা কথা। তো আমি আর আজে বাজে কিছু কহব नहीं, আমি ডাইরেক্ট যে জিনিসটা কহব, আমরা এ প্রোগ্রামটা কিসের জন্য আমরা এত কিছু করলি, প্রোগ্রামটা নাম করবো নি, কত করে টাইম চলে যেতে, তো ওগুলো কোনো কিছুটাই সাকসেস হলে নেই, কোনো কিছুটাই নেই। তো এরপর পরে কোনটা করলে কোন পথে গেলে আমরা মানে যেটা এসটি আদায় এটা হেতে, এটা যতেক বুদ্ধিজীবী মানুষ আইয়া সবরাকে কিন্তু যদি তোরা কথাটা যদি সেরকম টু the point হোক তো ওটি নোট ডাউন হয়, যদি সেটা কার্যকরী কথাটা হয় তো ওটা নোট ডাউন হতে, আর বুদ্ধিজীবী মানুষের মধ্যে যত বুদ্ধিটা যোগ হয়ে একটা সারাংশ তৈরি হতে, আর ওই সারাংশটা মানে দশ দিনের দিনে কিনা হতে সেটা মানে প্রকাশ্যে সমাবেশে ঘোষিত হতে যে আমরা নির্বাচনে দাঁড়াও বা নিয়ে দাঁড়াও, সেটা জলের মতো পরিষ্কার হতে। আর একটু কয়ে যে আমরা দু হাজার সতেরো সালে যেটা পাঠাইলে সেটা আমি একটু বাংলায় বলছি, আমার একটু অসুবিধা আছে, বুঝতে পারলেন? সম্পূর্ণ বলবো সিএম দায়িত্ব সম্পূর্ণ, কেন কি সিএম যদি এটা কিন্তু সিএম সম্পূর্ণ দায়িত্ব, কিভাবে দায়িত্ব এটা অজিত বাবু কিন্তু ডাইরেক্ট পাঠাতে নাই। অজিত বাবু যদি ডাইরেক্ট পাঠাতো তাহলে কোনো ভুল করে পাঠাতে নাই, ও নিশ্চয়ই ও জানতো যে এই জিনিসটা আমি যদি এইরকম করে পাঠাই এই জিনিসটার জন্য আমার ঘুরে আসবে। তাহলে যে এখানে সিএম এখানে যে প্রস্তাবটা পাঠায় যদিও যাচ্ছে কি যাচ্ছে না সেটা অজিত বাবু আদৌ জানতে পারছে নাই। আবার ও বলছে দিশি পাঠাই দিশি পাঠাই। হ্যাঁ, তো আমরা এরপর পরে ইসন একটা মানে কংক্রিট ডিসিশন নেওয়া হচ্ছে যে the decision of the intellectual person, a decision of the Adivasi Kudmi Samaj will be full and final and there will be no any comment accepted later on. মানে এইখান এখান থেকে যে ডিসিশনটা নেওয়া হতে এটাই কিন্তু কংক্রিট হতে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত করে আমরা মানি নেব।
ভেজে ভেজে সবাই সবাই প্রস্তাব দেবে, কেনে হেতে সেটা নেই। চলে এসেছে তোরা দিয়ে কেউ ঘুরিয়ে একদম কিনা কেনে হেতে সেইটা তোরা পাঁচ সালে।
আমার মূল খুঁটি মূল মানতা চার রাজ্যের, পাঁচ রাজ্যের, ছ রাজ্যের, যতই রাজ্যের হোক, গোটা বিশ্বের যা বক্তব্য উনি রাখবেন সেই বক্তব্য আমরা পালন করব। তবে আমি বিহারি ভাইকে বলছি, বাঙালি ভাইকে, আমার নির্মল মাহাতো গেল কোথায়? জবাব দিতে হবে।
আর আমার আদিবাসী কুর্মী সমাজ, যত কুর্মী কুর্মী ভাই, যতদিন না আমরা এই দাবি পূরণ হয়, যতই নেতা মন্ত্রী আসো, একবার শক্ত রকম ভাবে তাদেরকে চোখ রাঙা করে বলবে, কোন কুর্মী নেতা যেন আমাদের গ্রামে গঞ্জে ঢুকে ভোট দাও বলে বলতে পারে নাই। আর আমাদের নেক নেগাচারি দিক দিয়ে ব্রাহ্মণকে একদম প্রতিশ্রুতি নেবেন, যাতে আমাদের চারিয়ান আমাদের এই যে সন্তোষ কাটিয়া বাবু, যে চারিদিকে আমাদের শিক্ষা পূজারি, ওনার কাছে আগে আমি পালন করে চলছি। কোন ব্রাহ্মণের প্রসাদ আমি খাই নাই, কোটি কোটি টাকা দিলেও আমি প্রসাদ হাত তুলে খাই নাই। কোন কালিন্দি যদি দেয় সেটা আমি খাবো। আর মদ তো দূরের কথা, যদি কোটি কোটি এই মঞ্চে যত টাকা চাইতে থাকবে, এক কাপ আমি মদ খাবো না, এটাই আমার শপথ। আর একটা আমার শপথ, আমি বিনা পণে বিবাহ করেছি, আমার বেটাও বিনা পণে বিবাহ করেছে। এই মূল খুঁটি মূল মান্তার আদেশে বরাবর পুরুলিয়া জেলা বরাবর ব্লক বাঘাবাদ অঞ্চল দুবরাজপুর গ্রামে আমি আঞ্চলিক জনসভা ডেকেছি ওই এলাকার লোককে নিয়ে। তাই বন্ধুগণ, আপনারা জানে থাকবেন এই মূল খুঁটি মূল মান্তা কাদের জন্য আন্দোলন করছে।
শর্টটা শর্টটা শর্টটা
আরেকটু বলি, একটা একটা আমি স্লোগান বলছি, আপনারা একটু ধৈর্য ধরবেন না।
গোটাটাই পুরাতে হবে।
একটু করে গল্প করে হয় না।
প্রস্তাব, ভোটে দাঁড়াবো, রাস্তা দেখবো, গায়ে ঢুকতে দিব না নেতারাকে, ভোট বয়কট করবো, লড়াই ভোট দিব, এইটা শুধু বলে শেষ করতে হবে সবাইকে। লম্বা চড়া হলে কিন্তু গোটা দিন চলে যাবে।
আচ্ছা, আমাদের মূল খুঁটি মূল মান্তা যা নির্দেশ বলবে সেই নির্দেশে আমরা চলবো ভোট সম্বন্ধে, তা নাহলে আমি ভোট কাউকেও দিব না। এই কথাই আমি বলে আপনাদের কাছে প্রস্তাব শেষ করলাম। জয় গ্রাম, জোহার বুড়াবাদ, জোহার মহামায়, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। আধারে কাতারে ডালে টিকে গাছে বাতাসে আকাশ বাতাসে নদী নালায় অজিত মাহাতো জিন্দাবাদ। জয় গোরাম।
মানকারি অঞ্চল, কুলগড়িয়া গাঁও। আমরা কাউলে যখন আমরা মূল খুঁটি সিদ্ধান্ত দেই, সেইভাবেই আমরা সিদ্ধান্ত লিও। আমরা কাউলে আমরা পঁয়ত্রিশটা গাড়ি আমরা প্রত্যেক গাঁ গাঁয়ে মিটিং করলাম, সেইভাবে আমরা মানকারি অঞ্চলে পঁয়ত্রিশটা গাড়ি আউটে। তো আমরা সিদ্ধান্ত যখন মূল খুঁটি কই দেয়াকে দেয় না দেয়াকে হুড়কা দেওয়া, এভাবেই আমরাকে সিদ্ধান্ত লেগেছি। মূল খুঁটি যেটা সিদ্ধান্ত লেছে সেটাই আমরা মানি নেব।
উদাড়া গ্রাম। আমার প্রস্তাব হলো, এখানে আমরা যারা উপস্থিত আছি, যত ডেলিগেট, আমার গ্রাম থেকে পনেরো জন এসেছেন, আমরা নিজেদের গ্রামে গিয়ে নিশ্চয়ই আমরা আলোচনা করবো, নিজেদের সভা করবো, ঠিকই আছে যে মূল মান্তার তরফ থেকে যে বক্তব্যটা বার হয়ে আসবে। প্রস্তাব হচ্ছে, আমাদের প্রত্যেকটা গ্রামে শিক্ষিত বেকার কতজন পড়েছেন যেন চাকরি পান নাই?
কেন তারা চাকরি পান নাই? কত শিক্ষিত বেকার, সুশিক্ষিত বেকার পড়ে আছে, যারা আজকে দেশ ছেড়ে, গ্রাম ছেড়ে বিভিন্ন প্রভিন্সে কাজ করতে যেতে হচ্ছে। এই শিক্ষিত বেকার মানে সংখ্যাটা ইচ্ছা করলে আমরা এখনই যদি একটা প্রস্তাবনা আকারে রাখেন খুঁজে পাবো। এইটুকুই বলব।
শঙ্কর মাহাতো, কাশীপুর থানার ভাটিন গ্রামে বাড়ি। আমার প্রস্তাব হলো, আমরা হয়তো এখনো আশা আছি যে আমাদের দিদি হয়তো আমাদের কমান্ড এবং জাস্টিস পাঠাবে। আমার মনে হয় না যে দিদি পাঠাবে। এখন হয়তো ভোটের আগে সরকার করে ভোটটা নিয়ে নেবে, পরে আর কিছু করবে না। তাই আমার মতে আমাদের একটা লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করা দরকার। আমার প্রস্তাব এটাই।
বেজে বেজে সাবাস।
হেলিবালিয়া মানকিয়ারি অঞ্চল। আমরা পঞ্চায়েতে বহুত খাটে রইল, সেটা কিনা দীর্ঘদিন ধরে আমি আমার মূল খুঁটির সঙ্গে হয় আমি, কিন্তু আমার এটা খুব আনন্দ লাগলাই। মূল মানতাই যেটা কথা সেইটাই আমার সিদ্ধান্ত।
আমাদের বাড়ি পুঞ্চা পুঞ্চা ব্লকে। আমার যা মনে হয়, হ্যালো, আমার যা মনে হয়, একটা জঙ্গলে যদি একটা বাঘ থাকে সেইটাই হলো বাঘ, আর যদি সেই জঙ্গলে আরো বাঘ থাকে তাহলে হয় ঝগড়া, যুদ্ধ।
থেকে গ্রাম খিরাপড়া। তো আমার একটা প্রস্তাব, আজকের এই যে সম্মেলনে আমাদের সিদ্ধান্ত এটা নিতে হবে যে আমাদের কথা যারা বলবে, আর সমস্ত রাজনৈতিক দল আমাদের আমরা নির্বাচন করে পাঠাচ্ছি, কিন্তু যাওয়ার বেলা ওরা ভুলে গেছে। ওরা ভাবছে যে আমরা এই পার্টির টিকিটটা পাচ্ছি বলে আর জিতেছে। তো আমরা কাছে দেখাতে হবে যে আমাদের ভোটের জন্য আপনি জানছেন কোন পার্টির নেতার টিকিটে জয়লাভ করেন নাই, তো আমাদের ভোটের জন্য হবেন, তো আমাদের কথা যদি বলবেন তাহলে আমাদের ভোট আপনি পাবেন, নচেত আমরা আমাদের মতো চলবো। এই বলে আমি।
গ্রাম চিত্রা থেকে এসেছি। আমি বলতে চাই যে এখানে সবাই যে কাকু কাকি যেখানে সবাই সবাইকে জয় জয়। আমি বলতে চাই যে আমার মধ্যে যারা যুব সমাজ যারা যে ঘরে বসে যে মোবাইল চাটছে, তারা যেমন এখানে আসে সমাজের ব্যাপারে যে খুব সুন্দরভাবে তাদেরকে বোঝানো যাচ্ছে যে নিজের অধিকারের উপর যে তার নিজের একটা যে অধিকার আছে তার উপর যে লোক এরকম ভাবে বঞ্চনা করছে, ই করছে, সেটার উপর যেন অধিকার বুঝে। আর তাছাড়া যদি আমার নিজের অধিকারে যদি আমরা বঞ্চনা হয়ে যায় তাহলে সেটা লাভ কি? আর আমার নিজের অধিকারের উপর আমি কখনো ছেড়ে দিতে চাই না।
বেজে বেজে সাবাস।
পুরুলিয়া দু নম্বর ব্লক
আমাদের মূল খুঁটি যেসব আদেশ করে আমরা গ্রাম থেকে প্রত্যেকটা অনুষ্ঠানে গাড়ি করে, এই যে কাল অন্তত চারটে গাড়ি আসবে, বিনা গাড়ি আমরা ওইখানে আসি না। এবং উনি যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত আমরা অক্ষর করে পালন করবো। এবং যেটা নেতা দাঁড়িয়ে বলেছেন, দু হাজার পনেরো সালের পর থেকে আমাদের গ্রাম থেকে সাতাত্তর জন লোক মারা গেছে, তার থেকে বাহাত্তর জন লোকের কাজ করেছি, চিতা পূজা করেছি এবং বিভিন্ন রকম কাজ করি। এবং আমি কোন ব্রাহ্মণের সামনে মাথা উঁচু করি নাই, নিচু উঁচু করি নাই, মাথা নিচু করি নাই। কাজে উনি যা বলবেন আমি তাই পালন করবো।
মাহাতো, বেলটি অঞ্চল, ব্লক আরসার। আমি দু হাজার পনেরো সালে ডুরকুর মাঠে যে শপথ নিয়ে এসেছি, আমাদের মূল খুঁটি মূল মান্তার কোনোদিন কোনো ভুল সিদ্ধান্ত হতে পারে না। তার জন্য মূল খুঁটি মূল মান্তার যেটা আমাদেরকে আদেশ দিবে সেই আদেশ আমরা অক্ষর অক্ষর পালন করব। আর আমরা এখান থেকেও শপথ নিয়ে যাব, যেমন আমরা সবাই আমাদের মূল খুঁটি মূল মান্তার আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে পারি, সেই শপথ নিয়ে আমরা এই হুলহুলি ডাঙ্গার মাঠ থেকে আমরা যাব। জোহার।
আমরা সব কুড়মি সমাজের যত আমরা গুরুমান্তা অজিত বাবুকে আর যত ভেঙা আমরা কুড়মি সমাজে যত জুমল জুটো লাগে সবকে আমার বাটলে জোহার। আমার নাম লাগি দুর্গাচরণ কড়রহা, ঘাট লাগি কারমা কাশিডি, থানা কাসমা, জেলা বোকারো, ঝাড়খণ্ড। আমার প্রস্তাব আহি যে আমরা ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যা, আসাম, ছত্তিশগড়ে বসলাই হোক, এ রাজ্যটার নাম যেটা আমরা ঝাড়খণ্ডে, বাঙ্গাল, উড়িষ্যা है, সেটা বদলিকে কুর্মী রাজ লেখা যায়।
চমৎকার।
সবটা বদলিকে রাজটাকে বলে আমরা কুর্মী রাজের নাম একটা লেখা যায়। এটা আমার একটা প্রস্তাব। দোসর প্রস্তাব আহি যে আমরা আগু সিটে লোক লাগে, পেছু সিটে নাই। আমরা আগু সিটে লোক লাগে, পেছু বসক নি। বামনকে আগু বসাই না, বসাই ছাড়িকে ওকে পেছু বসাবে, আমি আগু বসো আর পূজা পাঠ করো। দোসর প্রস্তাব পূজা, দোসর প্রস্তাব যে মাংলে ভিখ নাহি পাওয়ায়, লড়ি কে লেবে হেতু। তো আমরা রাড় মাটির লোক, রাড় কুর্মী, আমরা কে ঠেঙ্গা ধরে হেতু। যদি আমরা কে এসটি দরজা নাম দে, তো আমরা কে এটা একটা প্রস্তাব, লাস্টে আমরা কে ঠেঙ্গা ধরে হেতি, এটা কইকে আমি নিচে বাতকে ধুম দে হোক।
ভৈরব মাহাতো, পাড়া ব্লক পাড়া অঞ্চল আমরা যে আজ দুই দিন একদিন আইয়ে একদিনে জেলা বাইরাতে আমরা রাস্তা আমরাকে নিজে করিলে দয়া হতো। আমরা তো বহুত দিন এমএল এমপি দেখিয়ে আমরা কাজ কেউ করিলে ধরনি, তারপর খাতির আমরা যাকে একদিন লড়াই করে আমরা নিজের কাজ আমরা করিলে হতো, পরে কাজ হ্যাঁ ধরনি, পরে করে কাজ করে দিব, তবে তোরা কবে নিজেকে চাষ করি খুব খাইলে দেওয়া হতো। ওটা পার্লামেন্টে আমরা যাই লোক যাই কথা, তবে আমরা কাজ এসটি হেতম, নাহলে আমরা এসটি হয়ে গেছে না। এক টুকুন দেই।
আমার গ্রাম দেউলি, বলরামপুর থানা। তো আমরা ব্রাহ্মণদের মাঠে আমরা লড়ছি, লড়বো। আমরা আজ পঁচাত্তর বছর তো ভোট দিয়ে আসছি, আমরা ভোট তার দিকে চাইলে ভোট। আমাদের অজিত বাবু আমাদেরকে যা বলবে তাই আমরা করবো। জয় গ্রাম।
আমার নাম ভরতচন্দ্র মাহাতো, গোত্র মুদ্রা, গোষ্ঠী মুদ্রা। আমাদের যতগুলো লোক এখানে আছে, আমরা যদি আমাদের নেগাচারিটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত করার প্রতিশ্রুতি নিই, তাহলে আমাদের আদায় হতে তিন মাত্র দেরি লাগবে না। আপনার ঘরে দিয়ে আমাদের নেগাচারি সব ঘুরে দেবেন, নিজেই বলে দেবেন কাকা আমার পাশের ঘরে ভাই বোনকেও দিতে পারবেন না। যদি আমরা আমাদের নেগাচারিটা প্রত্যেকে যতজন আছি, আমাদের তো নেগাচারিটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পালন করি, তো আমরা সাকসেসফুল। অজিত মাহাতো জিন্দাবাদ, জয় করম ঠাকুর জিন্দাবাদ।
সবাই
বামুন পাড়াতে ঘর, আমি বামুনদের সাথে পুরা তর্ক বিতর্ক হয় জায়গাটা নিয়ে। আমি আমার বিয়ার সময় অনেকদিন আগে, পঁচিশ বছর আগে, তখন আমার দাদা গিয়ে আমার বিয়া হয়, তখন আমার ওখানে আমার শ্বশুর পণ্ডিত বসায় রেখেছিল দুসরা থানায়। আমি পণ্ডিতকে নিজেই ফোন দিই, বলি না আমরা বিয়া করতে আমরা জানি, পণ্ডিতের কোনো দরকার নাই।
বেজায় বেজায় সবাই।
যেখানে চুনারাম গোবিন্দ মামলা থানার মধ্যে গুলি খাইয়ে মারা গেছে, সেই থানার আমি ভালোবাসা অঞ্চলের ব্লক বটি।
লোক বলছি।
তো আমার প্রধান আছে যার আমি নির্দল নির্দল প্রার্থী দিয়েছি, আমার প্রধান অধীনে আছে, আমরা সমাজের প্রধান করেছি। আর ব্যাপার হচ্ছে আমাদের মানবাজার ওয়ানে সিপিএম আমলও দেখেছি, মালিক ছিল গাঙ্গুলি, তৃণমূলের আমল এসেছে পাত্র, বাঙুর্যে। আমাদের কুর্মী এলাকা, শুধু কুর্মী আছে, সবচেয়ে বেশি কুর্মী আছে আমার মানবাজার ওয়ানে। কিন্তু দুঃখের বিষয় ঘুমন্ত। তো যাই হোক, আমি নেগাচারি, আমার মায়ের নেগাচারি করেছি, আমার কাকাই করেছি, আমার জেঠাই করেছি, জেঠিও করেছি। আমরা নেগাচারির মধ্যে আছি, থাকবো এবং ব্রাহ্মণ নীতির বিরুদ্ধে লড়ছি, লড়বো। আমি প্রত্যেকদিন ফেসবুকে দেখি নেগাচারি, প্রত্যেকটা দিন একটা না একটা নেগাচারি। আমি সতীশচন্দ্র মাহাতো আমার নাম। জয় রাম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
গ্রাম মালতোড়, বেলমা অঞ্চল। আমাদের গ্রামেটা আগে বেশিরভাগই এই কুর্মী সমাজের আন্ডার অতটা ছিল না সক্রিয়। বিভিন্ন আমাদের কুষ্টার ছ কিলোমিটার মালতোড় থেকে, কিন্তু ওই বরফ দেখবার মতন কিছু লোক আসতো আর যেত। কিন্তু তারপর থেকে যখন ওই ঝাড়গ্রাম আমাদের আন্দোলন হয়েছে, ঝাড়গ্রামে আমাদের এখান থেকে বাস করা ছিল, বা বাসের পর যে আমাদের মাত্র পনেরো দিনের মাথায় যে আমাদের নির্বাচন হয়েছিল, যে পনেরো দিনের মাথায় আমাদের গ্রামের তিনটি বুথ, তিনটি বুথে আমরা জয়লাভ করেছি। আর গোটা অঞ্চল যেটা ছিল, গোটা অঞ্চলের সতেরোর মধ্যে নজন সদস্য নিয়ে আমাদের ওখানে পঞ্চায়েত চলছে, সেটা সকলের গোচর আছে। তো আমার বিশেষ যেটা প্রস্তাব সেটা হচ্ছে যে বিভিন্ন সকলে রেখেছে, তার মধ্যে মদটা একটা বিশেষভাবে আমার মধ্যে মাথায় ধরে রেখেছে যে মদ গায়ে গায়ে খুব মদ বিক্রি হচ্ছে, সেই মদটা যাতে বিক্রি গায়ে গায়ে না হয় সেটার জন্য মূল খুঁটির কাছে আমাদের অনুরোধ করা হচ্ছে। এবং মূল খুঁটি এখান থেকে যে সিদ্ধান্ত নেবে আমরা মাথা পাতে সেটা গ্রহণ করবো এবং সেই সিদ্ধান্তেই চলবো।
আমরা একেবারে ডুড়গুই শপথ লেলাই। যেদিন আপনাকে কলা ফটোকে সটাই দা, সেদিন আমরা দেওয়ালে সটাই দিলাম। আর মেরেকে যদি কলা খেড়ে কাটি দিলাম, মেরেও নাই আর ফটোও নাই। আর কলার ভোটে আমরাকে কুর্মী সমাজে জিতে আছি, তো রাঙামাটিলে আমরা টিএমসি কে হারাইতে কংগ্রেসকে একশো ভোটে জিতাই তোলা হয় কুর্মী সমাজকে। আর এখনো যেটা মূল মান্তায় কথা সেইটাই আমরা মানিতে ঘরটা।
কোটশিলা থানা। আমি আমার সমাজের নেতার কাছে একটাই কথা যে প্রাইমারি লেভেলের যে শিক্ষাটা, সেই মানে আমরা একেবারে কলেজে আয়, কলেজে আমরা ছোট অনার্স করলে ভর্তিও করলাম, কিন্তু প্রাইমারি লেভেলটাই আমাদের যে বাকি লোক করছে শিক্ষা তোরা কুড়মালি ভাষা কয়ে ভাষাটা কিন্তু লাভ নাই।
কিনা কেনে
আমরা কলেজে যে জরিন কেসকে আন্দোলন হচ্ছে প্রাইমারি লেভেলের শিক্ষা, কুড়মালি শিক্ষাকে এর জরিন একটা বিষয় দেখাও নেতা।
ওটার বিষয়ে আন্দোলন করে।
সিং মাহাতো, পাড়া ব্লক, দেবলী অঞ্চল। কাল থেকে যে একটা চিন্তন মন্থন হলো, তাতে যতটুকু শুনলি, যতটুকু বুঝাতে পারলি, তাতে আগামী যে ভোট হব, ভোট আমাকে জোরে লক্ষ্য করে এখন ভোটের পার্টিরা রেডি হবো তো হয়ে আসবো। তাই আমি কম যে কেন্দ্রীয় একটা সরকার হয়, রাজ্য একটা সরকার হয়। রাজ্য সরকার থেকে সিআরএস রিপোর্টটা গেলে তো কেন্দ্রীয় সরকার কাজ করতে হয়। তো আমরা তো যদি আগামী দিনে ভোটে একটা সিদ্ধান্ত হয়, তাহলে এখন ভোটের দিনক্ষণ হয়নি, দিনক্ষণ হলে এখন দেরি হয়। তার মধ্যে আমরা দশ দিন পনেরো দিন রাজ্য সরকারকে একটা সময় দেবে, তার মধ্যে যদি আমরা মূল দাবি আমরা করছে সে দিব, সেইটা যদি পাঠাই তো তাতেই সমর্থন করবে। আর যে কোনো কাজ আমরা নাই করতে চাই তাকে আমরা সমর্থন করবে নি, সে রাজ্য সরকার হোক, বিজেপি পার্টি হোক আর টিএমসি পার্টি হোক। না তো দরকার প্রয়োজন হলে আমরা নিজে লড়াই করব। হারিয়ে হারিয়ে একটা দিন তো পঁচাত্তর বছর হারিয়ে নেই, পঁচাত্তর বছর তো মাত্র কোনো কাজে কোনো সরকার করলো নেই, আরো পাঁচ বছর নাই করতে নাই করতা, ট্রাই তো করো, চেষ্টা তো করো, একটা ধাক্কা তো দিলে পরে যা দেখে। এটা আমার বক্তব্য।
ডুড়কু মই हमर नाम है वीरेन महतो। तकर बाद माने हमरा नेगाचार करे हमरा मारा गेला তখন নেগাচার করে हो। তারপর বাদে ওই ওই বাদে যেটা সিদ্ধান্ত লেগেছে মই ওটা মানি চলাই हो। এতদিন ওটাই চালাই যাতে আর দেখি।
চিঠি আমরা আমরা এদিন যত গিলা সবাই কুর্মী আর কুরবানি এ কুর্মী কথায় রার কথা ও সবাই জানিয়া তো রার মানে কেসে আমরা দিব, কারণ কুর্মীরা সবাই আমরা এই মাটি করি চাষ উৎপাদন করে খাই, সেটা সারা বিশ্বে যত যে মানুষ সবাই ভোগ করো। এখন কোনো মানুষ নাই ঘর যে বিহানে যেটা ওই খাতা সেটা কোনো কলকারখানা সৃষ্টি হবে।
প্রস্তাব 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 প্রস্তাব।
তাহলে আমার কথা কি হয় যে আমরা যে মূল খুঁটি আছে, মূল খুঁটি যেটা সিদ্ধান্ত হতা, যেহেতু আমরা মূল খুঁটি করে মানবাই হোক, ওই যেটা সিদ্ধান্ত হতা সেটা আমরা সবাই মানে যাব।
আজকে যে চিন্তন মন্থন বৈঠক আমরা হাজির হয়েছি, এখানে রাত ঘুমাতেও আসিনি আর রাত জাগতেও আসিনি। এইখান থেকে একটা শপথ আমরা নিয়েই যাব। তাই আমার পক্ষ থেকে আমি বলছি যে আন্দোলনটাও চলবে, চলুক, কিন্তু আমাদের কিন্তু আইন ব্যবস্থা নেওয়া দরকার আছে।
আইনের
প্রয়োজনে আমরা কোর্টের দ্বারস্থ হব। একদিকে কোর্ট চলবে, একদিকে আন্দোলন চলবে। এইটাই আমার মূল বক্তব্য, আর বেশি কিছু বলার নাই। এই আলোচনাটা সঠিকভাবে হোক।
রঘুনাথপুর দু নম্বর ব্লক তেলিয়া থেকে বলছি আমি। আমরা যখন আমাদের মূল খুঁটি অজিতবাবুকে মূল খুঁটি মানতে পেরেছি, মূল নেতা মানতে পেরেছি কর্মী সমাজে, তখন ওনার বক্তব্য যেটা হবে, ওনার সিদ্ধান্ত যেটা হবে, সেটাই আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত আমি মনে করি প্রতিটা লোককে, কারণ ওনার কথা মতোই আজকে আমরা এখানে ভোট দিচ্ছি। তো উনি যেটা সিদ্ধান্ত দিবেন, যদি বলে ভোট দিতে হবে তো দিব না, যদি বলে ভোট করা যাবে তো ওনাকে যাবো, তাহলে কিন্তু আমাদের মানে লক্ষ্যটা পূর্ণ হবে। না হলে আমি দেখতে পাচ্ছি যে ইয়ার কথা ওনার কথা শুনে উল্টা পাল্টা জায়গায় ভোট করে আমরা কোনোদিনের জন্য আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো না। তাই আরেকটা বলছি, আমাদের রঘুনাথপুর নম্বর ব্লকে অনেক গ্রাম আছে এখনো আমরা
নেগাচারি মধ্যে কিচ্ছু করতে পারছি না। এইটা যদি জেলা থেকে কিছু নির্দেশ দেয় যে যারা যারা নেগাচারি মধ্যে কাজ কাম করছে না তাদের কিছু ব্যবস্থা করা হোক, তাহলে আমার মনে হয় খুবই ভালো হবে। ধন্যবাদ, জোহার। আমি কিছু বলবো।
জায়গাটি গাঁও লোক আমরা তো মূল খুঁটি মূল মামলায় যা সিদ্ধান্ত নেতা সঠিক সিদ্ধান্ত নেতা আমরা বক্তব্য।
তাই বলে
রাঙামাটি টোলা বাগলি গাঁকর আমরা সবাই আন্দোলনে থাকিও আর সবাই রকম সবাই সহযোগিতা করিও। আর পঞ্চায়েত নির্বাচনে আমরা অঞ্চলে পাঁচটা আমরা ক্যান্ডিডেট তিনটা জিতলা তো দুইটা হারিয়ে গেল। তো যাই হোক, সেটা ঠিকই আছে, আমরা কোনটাই পেছুয়াই থাকিও নি আর থাকবো নি, সবাই তাই সমাজের দীর্ঘ শুরু থেকে আমরা লাগিয়ে আইল। আর এখন যে ভোটের জন্য এমএলএ এমপিরা আবহাওয়াতে তারা খেলে কিন্তু আমরা সমাজ হুঁশিয়ার হয়ে থাকো, না হলে আমরা আরো ফাঁসাতা। এখন তো ফাঁসায় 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 অনেক আছে, আরো ফাঁসার চেষ্টা করা হয়। সেই জন্য আমরা কর পাতায় আইকুন ওরা যাতে আমরা কর ন্যায় বা নিয়ম নীতি থাকত এবং আমরা ওরা কর যে নির্বাচনীয় ইস্তাহারে আমরাকে ভালোভাবে রাখতে বা প্রতিশ্রুতি দিতে, তাহলে আমরা ওরা কর কথা শুনবেন বা ওরা ভোটে আমরা সেটা চিন্তা ভাবনা করো, এক নিয়ে আমরা শেষ করো।
একটু
গাঁও পাটপুর ভেড়া, ব্লক বরাবাজার। আমি আমার প্রস্তাব আছে যে আমরা তো সবাই হলদা গামছা পাগড়ি বাঁধে আছে গেছি, কিন্তু আমি দেখছি আমার পরিবার কাল আর শিব শিবচন্দ্র শিব দিল। এই আমাদের নেগাচারটা দিকে নজর দিতে হবে। যেহেতু নেগাচার দিকে নজর না দিলে আমি দেখছি কুর্মী সমাজ মিটে যাচ্ছি আর আমার বউটাকে মন্দিরে পূজা করছে, এটা বন্ধ করতে হবে আমাকে।
এটা বন্ধ করতে হবে।
আমাদের মহিলাকে সচেতন করতে হবে। আমরা ঘুরছি দিনটা কুর্মী সমাজের মিটিয়ে আর আমাদের ঘরের মহিলাকে মন্দিরে পূজা করা অধিকাংশ হরিদার লোকেরা আমি দেখছি, কিন্তু আমাদের নেগাচারটা দিকে নজর দিতে হবে। আমার এটা প্রস্তাব আছে।
প্রস্তাবটা আমরা তো নিজে নিয়ে নিয়েছি যে জোরে রাজনীতি দলের যাই বলুক, যেহেতু কুর্মীর কথা কেউ যদি বলে না, আমরা তাদেরকে ভোট তো দিব না। আরেকটা জিনিস, এই যে আমরা হলুদ ঝান্ডা, এই হলুদ ঝান্ডার পতাকা যেন কেউ যেখানে সেখানে না গাড়িবেন, কারণ এই ঝান্ডাটার মর্যাদা, কারণ প্রত্যেকটা পার্টির ঝান্ডার যেমন একটা মর্যাদা থাকে, আমাদের এই ঝান্ডাটারও যেন মর্যাদা দেওয়া হয়। আমি এই প্রস্তাবটাই সবার কাছে।